তুমি যেমনই তেমনই ভালো। নিখুঁত যে কেবল রাজকন্যা হয়, কিছুটা ভুল, রাগ, অভিমান, একটু অগোছালো, তাই কি? জীবন তো কোনো রূপকথা নয়, কিন্তু চেষ্টা করব আমরা রূপকথার মতো তৈরি করতে, কেমন? হয়তো খানিকটা সফল হব কিংবা নয়, নাইবা হলাম, চেষ্টা করব, তাতে ক্ষতি কি? শুধু একে অপরের ভুলগুলো নিয়ে না বাঁচলেই হলো। তাই বলবো, তুমি যেমনই থাকো, ঠিক আছে, চেষ্টা করো সম্পর্কে প্রত্যেককে সমান গুরুত্ব দিয়ে বোঝার। আর কি, এই তো সুন্দরভাবে হাসি মুখে বাঁচা, এটাই তো জীবন, কি বলো?